হ্যালো বন্ধুরা, good morning. Simply life of Ananya পল্লবে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল তো হয়েই গেছে, তো এখন বাজে প্রায় 9টা। আর এই যে পুকু, ওর অবস্থা দেখো, গড়াগড়ি খাচ্ছে এখনও। তো ভাবলাম আজকে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো আজকে সারাদিন কী কী হয়। আর এই যে আমরা চা নিয়ে বসেছি, দেখাচ্ছি দেখো। এটা আমার চা, এটা পুকুর দুধ, আর ওই ঘরে মা চা খাচ্ছে। এটা পুকুর বিস্কিট, এটা আমার বিস্কিট। তো আমি চা কিন্তু কাপটা এরকম বড় নিই, চা কিন্তু আমি এরকম হাফেরও কম নিই। চা খেতে ভালোবাসে বলে, মানে ভালো লাগে বলে এরম না যে ভর্তি ভর্তি চা নেবো, আমি চাটা কমই খাই, চা খাই তবে কম পরিমাণে কম। তো চা নিয়ে নিয়েছি। এসো বাবা। একেই তো শ্রাবণ মাস চলছে, তার মধ্যে পুরো যখন তখন এরকম পুরো মেঘলা হয়ে যাচ্ছে, আবার যখন তখন বৃষ্টি নেমে যাচ্ছে, সব জায়গায় তাই হচ্ছে হয়তো। তো এখানেও তাই হচ্ছে, একটু আগে প্রচুর রোদ ছিল, এখন পুরো মেঘলা, কিন্তু গরম কম নেই কোনো দিক থেকে, গরম কিন্তু প্রচুর আছে। তো এখন রুটি করে নিয়েছি সকালের টিফিনের জন্য, জলখাবারের রুটি। আমি আর মা খাবো চা দিয়ে। আর ছেলে কালকে রাত্রে ঘুমিয়ে পড়েছিল তাড়াতাড়ি, খুব ক্লান্ত, শরীরটা ভালো না, গা হাত পাটা ব্যথা বলে। ও যে খেয়েছে রাতে ও সেটা মনে নেই, তো আমি তাও ওর জন্য একটু পনির রেখে দিয়েছিলাম, ও যে এরমভাবে পনির খেতে ভালোবাসে। তো এখন রুটি দিয়ে ওকে দিয়ে দেবো ওটা গরম করে, আর তারপর আমাদের রান্নাটাও বসিয়ে নেবো। কালকে আমরা দুধ পনির বানিয়েছিলাম রাত্রিরে, তো ওর বাবা বললো ছেলের জন্য রেখে দাও। এই পুকু, পুকু, মনে নেই কালকে রাত্রিরে খেয়েছিলে? যাও খাও, ধরো।
ছেলেকে তুই জল দিচ্ছি বাবা।
ছ্যাঁকা খেয়ে গেলাম। বাজে প্রায় 1টা, হ্যাঁ 1টা বাজে। তো লাস্ট আমার এই যে ভাত হচ্ছে, আর আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কী কী রান্না করলাম আজকে। কুকুর বাবার এখন কদিন ধরে, বেশ কদিন ধরে ডাবল ডিউটি চলছে, তো কুকুর বাবা আজকে আসবে না, আমি আর কুকু আর ঠাম্মি খাবো। হেলিকপ্টার যাচ্ছে। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের কী হচ্ছে। ভাত তো দেখলেই তোমরা। আর এখানে আমি করেছি হচ্ছে ইলিশ মাছের মাথা ছিল, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, আর এখানে আছে একটা ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে কালো জিরে দিয়ে, আর এতে আছে হচ্ছে লাউ দিয়ে মুগের ডাল। অনেক কিছুই আজকে মেনু হয়ে গেছে। এটা কিছুই না, এটা দুধ আছে। তো মোটামুটি যা রান্না করা আছে আমাদের রাত্রির একদম কমপ্লিট হয়ে যাবে। এদিকে পুজো দেওয়া হয়ে গেছে মায়ের, মা পুজোটা দিয়ে দিয়েছে। আর একটা জিনিস দেখাই তোমাদের, একটা লাইট এনেছি আমি ঠাকুরের জন্য। লাইটটা এনেছি, লাইটটা কিন্তু চেঞ্জ হয় অনেক কালার, লাল সবুজ হচ্ছে, নীল হচ্ছে। ঠাকুরটা পুরো আলোয় আলো ভরে যাচ্ছে একদম, খুব সুন্দর লাগছে। ঠাকুরটা জ্বলুক, পুজো দিয়েছে, লাইটটা জ্বলুক, ভালো লাগছে দেখতে। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে, কি হলো ক্যামেরাটা পরিষ্কার আসছে না কেন? কটা বাজে এখন? বাজে 2টো বাজতে ওই 15-20 মিনিট বাকি। দাঁড়াও আমার ক্যামেরাটা একটু পরিষ্কার করে নিই, রান্নাঘরে থাকে না জন্য। আর এই যে ঘন্টু আমার পড়ে এসছে, পড়ে এই একটা ওর ম্যামের বাড়ি থেকে কি একটা দড়ি নিয়ে এসছে, দেখো।
বেরোবে না,
এটাকে খাটের মধ্যে এ মাথা দিয়ে এ মাথাও বাঁধলো, আমাকে মনে হয় আটকে রাখবে এখানে।
বেরোবে না।
আমিও খেতে ফেতে দেবো না ভাবছি। কি করছো ওটা? কি করছো? কি নিয়ে এসছো? কি হবে এটা দিয়ে? তোমার গা হাত পা ব্যথা কমেছে?
না।
কমেনি? কমেনি? ও বাবা কমেনি, এখনো আছে? এটা কি একটা পুরোনো দড়ি নিয়ে এসছে দেখো, কি বলবে বলো, দুষ্টুমি। চলো আমরা তিনজন এবার খেয়ে নেবো, আমি খাবার ঘরে নিয়ে এসেছি। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। কি কি খেলে বলো?
ইলিশ মাছ ভাত, আবার ভুলে গেছি।
পুঁই শাক বলো, পুঁই শাক মাছের মাথা দিয়ে, মাছের মাথা খেয়েছো?
পুঁইশাক।
পুঁই শাক মাছের মাথা দিয়ে পুঁই শাক আর লাউ দিয়ে ডাল আর ইলিশ মাছের বেগুন দিয়ে ঝোল। তো আমি আর পুকু এখন খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে নিচ্ছি, কারণ পুকুর আবার ক্লাস আছে, আমাদের আবার যেতে হবে, জিমন্যাস্টিক আছে, তো একটু রেস্ট নিয়ে নিই একটু। মানে এই 2:15 বাজে এখন, আর আমরা বেরোবো ওই 3:30 নাগাদ। 3টে অবধি তো শোয়াই যায়, তাই না পুকু? তো টাটা, আবার আসবো আমরা 3টের পর। এই পিছনের বিল্ডিংটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পাড়াতেই, মানে মাকলার মধ্যে। এটা না শুনেছি হাসপাতাল হবে, হাসপাতাল হলে খুব ভালো হবে। যাই হোক, এখন বাজে হচ্ছে 3টে, 3:30। তো আমি আর পুকু বেরিয়ে গেছি, কারণ পুকুর বাবার ডাবল ডিউটি, আমাকে আর পুকুকেই যেতে হবে জিমন্যাস্টিক ক্লাসে। হাই করো পুকু। তো দেখতে থাকো এই যে বিল্ডিংটা, যেটা হাসপাতাল হতে চলেছে, এলাকার মধ্যে একদম কাছাকাছি যদি এরকম একটা হাসপাতাল থাকে তো ভীষণই ভালো হবে। হাসপাতাল হোক, নার্সিংহোম হোক, যাই হোক, তো আমাদের এখানকার মানুষজনের জন্য, অন্যান্য জায়গারও মানুষজনের জন্য অনেক অনেক ভালো হবে। তো দেখতে থাকো। 4টে বেজে গেছে, পুকুকে দিয়ে তো আমি চলে এসেছি গঙ্গার পাড়ে বসে আছি। আজকে কিন্তু এখানটা আওয়াজ হলেই ভয় লাগে। আজকে কিন্তু সেরকম একটা রোদ নেই, পরপর বৃষ্টি নামছে আর প্রচুর হাওয়া দিচ্ছে। জানি না কতটা কি শুনতে পাচ্ছ আমার কথা, রোদটা অনেক কম। এই জঙ্গলটা দিয়ে না আওয়াজ হচ্ছে, একবার সাপ বেরিয়েছিল এখান থেকে। তো যাই হোক, জলটাও বেশ সুন্দর লাগছে, দেখাচ্ছি তোমাদের পেছনটা, আর হাওয়াটাও বেশ দিচ্ছে, বেশ ভালো লাগছে। দেখো জলটা তো অনেকটা উঠেছিল, তো এই দেখো শাপলাগুলো কতটা এগিয়ে সামনেটা জড়ো হয়ে আছে। এই ফাঁকাটুকুর মধ্যেই ওরা কাজ করছে, আর লোকে স্নান করছে একটু দূরে গিয়ে। ওয়েদারটা ঠিক এতটাই সুন্দর, বৃষ্টি নেমে যেতে পারে যখন তখন। আর এই জায়গাটা দিয়ে না আজকে খুব আওয়াজ হচ্ছে, আমার ভীষণ ভয় করছে, জানি না কি আছে। তো যাই হোক, দেখতে থাকো। একটু থেমে গেছিলাম, তার কারণ হলো ওই জঙ্গলটা দিয়ে অনেকদিন আগে একবার আমরা বসেছিলাম, একটা অনেক বড় সাপ বেরিয়ে এসেছিলো। যাই হোক, দেখো বলে না যাদের জায়গা তারা খুব পরিষ্কার রাখে, এই বাচ্চাগুলো এখানে প্রত্যেকদিন স্নান করে জামা কাপড় কাচে, আশেপাশেই ওদের বাড়ি, ওরা কিন্তু ওদের ঘাটটা খুব পরিষ্কার রাখে। দেখো এই শাপলাগুলোকে আগেই এসে বলছে চলো এগুলোকে পরিষ্কার করে নিই, তো ওরা নিজেরাই লাঠি দিয়ে দিয়ে কি সুন্দর জায়গাটা পরিষ্কার করে দিল। তারপরেই নেমে গেল বৃষ্টি।
ব্যাস একটু শান্তিতে বসেছিলাম, এসে গেল জোর বৃষ্টি। বাচ্চাগুলোর আনন্দ দেখো, ছোটবেলায় যেভাবে আমরা আনন্দ করতাম বৃষ্টিতে কি আনন্দ করছে ওরা। ওরা এই সময়ও একবার স্নান করে নেয় স্কুল থেকে এসে।
ওদের আনন্দ দেখে যেন মনে হচ্ছে নিজেরাও ছুটে যাই, গিয়ে ওখানে একটু ভিজে আসি, কিন্তু কিছু তো করার নেই, বসে আছি। ওদেরই এখানে একটা শেডে, এখানে একটা চৌকি পাতা থাকে, ওখানটাতেই বসি। বৃষ্টি হচ্ছে বলে আমি আবার ক্লাবের দিকে চলে যাচ্ছি। আর একটা জিনিস দেখবে, দেখো কত বড় বড় বাতাবি লেবু হয়েছে গাছটায়। বাতাবি লেবু কে কে খেতে ভালোবাসো? এগুলো কিন্তু পাকেনি, এমনি হয়েছে কাঁচা। আর এই দিকের গাছে হয় বেল, এটা হচ্ছে এখানের দমকল, এদিকের গাছে বেল হয়। তো আমি ওদিকে চলে যাচ্ছি কারণ একটু চা খেতে ইচ্ছা করছে, বৃষ্টি হয়েছে, একটু চাটা খাই গিয়ে। আর বৃষ্টিতে তো ঘাটে বসার মতন সেরকম ব্যবস্থা নেই, কারণ সব ভেজা। তো যাই, বৃষ্টি পড়ছে, ফোনটা বন্ধ করে দিচ্ছি।
তারপর ওখানেই কাকিমার দোকানে এসে খেয়ে নিলাম গরম গরম এক কাপ চা। তারপর পুকুকে আমি প্রমিস করেছিলাম যে মৌখিক পরীক্ষাটা ভালো হয়েছে বলে ওকে রোল খাওয়াবো, তো ওকে খাইয়েছিলাম একটা এগ চিকেন রোল।
আমরা এখন এগ চিকেন রোল খাচ্ছি। কেমন খেতে? কেমন খেতে? ভালো? পড়ে যাবে, উল্টাস না।
তারপর তো রাত হয়েই গেল, পুকু আর আমি বাড়ি ফিরে গেলাম টোটো করে যেমন আসে। আর এখন না রোজ এই টোটোয় আস্তে আস্তে এমন হয়ে গেছে, পুকুর প্রত্যেকটা লোক এরকম চেনা হয়ে গেছে, আর ও তাদের পাশে বসেই প্রত্যেক দিন আসবে আর গল্প করতে করতে বক বক করতে করতে কী জানি কী বলতে বলতে আসে। আর আমার উল্টো দিকেও একটা পুচকে মতন বাচ্চা বসেছিল অবশ্যই।
বুঝতেই পারছো, আমরা টুকটুক করে বাড়িতে চলে আসলাম টোটোয় করে, নেমে আবার হেঁটে হেঁটে এখন প্রায় এখন বাজে 8:40। আজকে অনেকটা দেরিতে পুকুদের ছেড়েছে, তারপরে টোটোয় অনেকক্ষণ বসতেও হলো, আবার আমার পুকু একটু খেলো, তার জন্য এখন বেজে গেছে প্রায় ওই 8:45 নাগাদই বাজে এখন। তো ভাবলাম ভিডিওটা এখানেই এন্ড করে দিই, কারণ রাত্রিরের মেনু তো তোমরা জানোই, ওটাই আমাদের রাত্রিরে হয়ে যাবে। আজকে শুধু একটু ভাত করবো আর মায়ের রুটিগুলো করবো। আর পুকু গেছে এখন গা ধুতে, তো আমি একটু ফ্রেশ হয়ে বসলাম। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অতি অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা চ্যানেলটা নতুন দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন টাটা।